নমস্কার, আমি অলকা, আমার ডেইলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দিনটা ছিল সরস্বতী পুজোর দিন। আগে তোমাদেরকে মানে একটা ব্লগে শেয়ার করেছি আমার বাড়ির সরস্বতী পুজোর আয়োজন, আর আজ শেয়ার করছি আমাদের বাড়ির পুজোর দিনগুলো কেমন কেটেছে, তার সাথে আমাদের স্কুলের পুজো কেমন কেটেছে সেইগুলো এই ব্লগের মাধ্যমে তুলে ধরলাম। এইবারে যেহেতু পুজোর দুই দিন ছিল, মানে রবিবার আর সোমবারে তিথি ছিল, তাই আমাদের বাড়ির পুজোটা কিন্তু রবিবারে সারা হয়েছে, কারণ সোমবারে পুজো ছিল স্কুলে। স্কুল আর বাড়ির পুজো একসাথে হয়ে গেলে খুব চাপে পড়ে যায়, তাই আগের দিনই বাড়ির পুজোটা সেরেছি। এই পাশে যারা বসে আছে তারা সব স্টুডেন্ট। পুজোর দিন সবাই বাড়িতে এসেছিলো, বেশ ভালো লাগছিল। এখন ঠাকুরমশাই যজ্ঞ করেছে, তারপর পুজো শেষ করেছে। আর এইদিকে আমাদের বাড়ির প্রসাদও তৈরি হয়ে গেছে, সবাই খেতে শুরু করেছি। উপোসের পর এই খিচুড়ির গন্ধ যখন নাকে আসে তখন মনে হয় যেন কখন খাই আর কখন খাই, কিন্তু সবাইকে না খাইয়ে নিজে খেতে বেশ মানে ভালো তো কোনোটাই লাগে না। এখন সবাই চলে এসেছে বাড়িতে, পুরো লোকজন ভর্তি, পুরোনো পাড়ার কাকিমারা থেকে যতজন রিলেটিভ মানে আমাদের চিত্তরঞ্জনে সবাই কিন্তু এসেছে, বেশ ভালো লাগছিল। মানে আর এই যে আমাদের বাড়ির ঠাকুর, ঠাকুরকে সেভাবে নিতেই পারিনি, কারণ সেদিন খুব খুব ব্যস্ততায় ছিলাম। আর জয়দাকে আমি জিজ্ঞেস করছিলাম যে খিচুড়ি খেয়েছো কেমন লাগছে, জয়দা খুব সুন্দর করে নিজের কথাই বললেন। তারপর এখানে বাচ্চাদেরকে দেখছো, বাড়িতে পুরো লোকজন ভর্তি, তার মধ্যে বাচ্চাদের ছোটাছুটি, আর এদের মধ্যেই আমরা নিজেদের কাজেও ব্যস্ত সবাইকে আয়োজন করার জন্য। আর এদিকে শম্পা কাকিমা, তার সাথে কাকু আর তার সাথে সপ্তবর্ণ। অনেকদিন পর বাড়িতে এসে বেশ ভালো লাগছে। এরপর আমরা নিজেদের মধ্যে কয়েকটা ছবি তুলেছি বাড়ির সাথে সবার সাথে বেশ আনন্দ করে। আজকের দিনটা আমাদের বেশ ভালো গেছে। এরপর চলে আসে পরের দিন সন্ধেবেলা। পরের দিন সন্ধেবেলা বলতে স্কুলে পুজো যেদিন ছিল সেদিন, মানে সোমবারের সন্ধেবেলা। সোমবারে সকাল থেকে খুবই ব্যস্ততায় কেটেছে, তাই সকালের কিছু ফুটেজ নিতে পারিনি, সন্ধেবেলা থেকে শুরু করলাম। আর এটা হচ্ছে ডিবি বয়েজ স্কুলের ফ্রন্টে, জাস্ট এন্ট্রি থেকেই এটা কিন্তু একটা প্রথম মানে স্কুলে এন্ট্রি প্লেস। এরপর চলে আসি ওই দিকটা, ওই দিকটা পুজো হচ্ছে, চলো তোমাদেরকে নিয়ে যাই। স্কুলটা আগেও তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখেছি, আজকে স্কুলটা যেন একটা আলাদা রকম লাগছে দেখতে, আলোতে যেন ঝলমল করছে। সরস্বতী পুজোর মানে ডিবি বয়েজের সরস্বতী পুজোর যাওয়া আমার কাছে প্রথম, কারণ এর আগে আমি কখনো আসতাম না স্কুলে। আগে সবসময় যেতাম ইংলিশ মিডিয়ামে, যেহেতু ওখানেই যাওয়া হতো। এই বছর যেন এই স্কুলের পুজোটা যেন নিজের মতো ফিল হচ্ছে, যেন মনে হচ্ছে যেন আমারই বাড়ির পুজো। আর সেভাবে প্রথম থেকে সব কিছুতেই মানে থেকেছি বলে আরও বেশি মনে হচ্ছে।
ঠাকুর অর্ডার করা থেকে পুজো পর্যন্ত সব মুহূর্তে এক মানে থাকা। এরপর দেখো অঙ্কনাও এসেছিলো স্কুলে, তাই ওদেরকে একটু তুলে ধরলাম। আর এখন ঘড়িতে বাজে এগারোটা, মানে আমরা এখন বসে আছি ভাই আর আমি স্কুলের অফিসে, তাই নিজেদের উপরে হাসছিলাম, কারণ সেদিন সারাক্ষণ ওই স্কুলে সবাই আসছে, তাদেরকে আপ্যায়ন করতে করতে আমাদের এগারোটা বেজে গেছে, তাই কোথাও যাওয়া হয়নি। তাই শেষমেশ বাড়ি ফেরার পথেই ডিবি বয়েজ মানে সরি ডিবি গার্লসে ঢুকেছিলাম। এরপর চলে আসি পরের দিন দধিকর্মা দিন বাড়ির পুজোতে। তো ঠাকুরমশাই এসে দধিকর্মা পুজো সেরে ঘরটা তুলে দিলেন। আমাদের যেহেতু দুটো প্রতিমা দেখতে পাচ্ছ, গত বছরের একটা আর এই বছরের একটা, তো আমরা গত বছরেরটা এবার বিসর্জন করে দেব, আর এই বছরে যেটা থাকবে সেটা এক বছর থেকে যাবে। আর এইদিকে মানে স্কুলের বিসর্জনেও গেছিলাম, সেখানে দধিকর্মা পুজো সেরে সবাই দেখো এখন স্কুলে মানে ঠাকুর বিসর্জনে এসেছি। এটা ওই কর্নেল সিং পার্কে, এখানেই আমরা সবাই প্রতিমা বিসর্জন করি। তার সাথে সাথে বাড়ির ঠাকুরটাও মানে বিসর্জন ওই দিনই আমরা দিয়েছি। মা আমাকে বিসর্জনের জন্য এইভাবে সিঁদুর পরিয়ে দিয়েছে, তাই ভাইও আমাকে দেখে হাসছে। তার সাথে সাথে আমরা পার্টি পলিটিক্সেরও কিছু কথা বলে নিজেদের মধ্যে হাসাহাসি করছিলাম। এরপর আমরা বেরিয়ে গেলাম আমাদের ঠাকুরকে বিসর্জনের পথে নিয়ে যেতে। আমরা সবাই মিলে গিয়েছিলাম। এখানে আমি একটু আলাদাভাবে সেলফি তোলার চেষ্টা করছিলাম ঠাকুরকে নিয়ে। মা ঠাকুরটা ধরেছিল এইবারে, কারণ মা আর ও একসাথে যাবে আর আমি, ভাই, মা আমরা অন্য বাইকে যাব, তাই মাই ঠাকুরটা নিয়েছে, আমরা নিইনি। তাই এখানে অনেকবার ডিসকাশন করছিলাম কীভাবে ঠাকুরটা ধরা হবে, কারণ একটা ভয় লাগছিল যে মা ধরতে পারবে কি না, আর মা বলছিল যে আমি নেব, তাই জন্য মাকে সেইভাবে করে সাজিয়ে দেওয়া মানে ঠাকুরটা ধরিয়ে দেওয়া হচ্ছিলো যাতে উনি নিতে পারে। আর আমরা তারপরে ওইখানে পৌঁছে আমরা যে যার মতো চলে এসেছি এখানে। এখানে আমার মা এই ঠাকুরটা নিয়ে আসছে, মাকে বললাম চলো তুমি নিয়ে চলো। ঠাকুরের মুখ যেন সত্যিই কেমন একটা হয়ে গেছে, কান্না কান্না। বাড়ির ঠাকুর যখন এক বছর ধরে বাড়িতে থাকে তাকে দেখে দেখে অভ্যস্ত হয়ে সত্যি খুব মন খারাপ করে যে এতদিন মানে বাড়ির ঠাকুর যে একটা মেয়ের মতো থাকে তাকে বিদায় দিতে সত্যি খুবই খারাপ লাগে। এরপর এখানে আমরা সবাই নিজেদের মতন একটু করে ধূপ দেখিয়ে নিয়েছি। মনটা খারাপ হলেও যেন কিছু আর বলার থাকে না। এরপর চলে এসেছি বিসর্জনের পথে। এখানে ভাই আর ও নিজেরা বিসর্জন করছিল, তাই একটু তুলে ধরলাম তোমাদের সামনে।
এখন সন্ধে নেমে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটা এতদূর পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক কমেন্ট করবে। আজকের মতো সবাইকে টাটা। সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো। আবার তাড়াতাড়ি নেক্সট ব্লগে দেখা হবে।